আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমরা জানব রামাযান এর প্রস্তুতি কিভাবে নিব। প্রিয় মুসলিম ভাই ও বোন, রামাযান মাস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ হিসাবে উপস্থাপন করছেন। অতএব প্রতিটি মুসলিমের জন্য রামাযান মাস পাওয়া একটি বড় সুসংবাদের বিষয়। তাই আমরা বলবো, প্রথমত আমরা এই সুসংবাদ গ্রহণ করব, আনন্দ আমরা উপভোগ করব রামাযান মাসকে পাওয়ার। কিসের আনন্দ? রামাযান মাসটি হলো বিশেষ আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে রহমতের মাস, বিশেষ মাগফিরাতের মাস, বিশেষ জাহান্নাম থেকে মুক্তির মাস, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জনের বিশেষ গুরুত্বপূর্ণ মাস, জান্নাত নিশ্চিত করে নেওয়ার বিশেষ মাস। সুতরাং অবশ্যই একজন মুমিন আনন্দ উপভোগ করবে এবং যে বিষয়ের যত মর্যাদা গুরুত্ব রয়েছে সেই রামাদান বা সেই বিষয়ের জন্য তত সুন্দর প্রস্তুতি হবে। সকল ব্যস্ততায় ডুবে আছি, কোনো মতো নামকাওয়াস্তে সিয়াম পালন করি, স্বস্তি নেই, অস্থিরতা, তেলাওয়াতের সুযোগ নেই, দোয়ার সুযোগ নেই, কিছু নেই। এটা তো আসলে রমাদান পাওয়া না পাওয়া সমান। সুতরাং প্রতিটি মুসলিমকে সাধ্যপক্ষে রমাদান মাস যাতে একটু ফ্রি হতে পারেন আল্লাহর বিশেষ ইবাদতের জন্য, নিজে পরিবারের মানুষদেরকে এবং অধীনস্থ মানুষদেরকে সবাইকে একটু ফ্রি করে দেওয়া উচিত। সিয়াম পালন করবে, কিয়াম রাতের বেলায় আদায় করবে, তেলাওয়াত করবে, আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করবে। সেভাবে আমাদের উচিত রমাদান মাসের প্রস্তুতি নেওয়া। এর প্রস্তুতির আরো অনেকগুলি দিক রয়েছে। তার মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সত্যিকারীভাবে তওবা করা, যাতে রমাদানে আপনি নিষ্পাপ হয়ে যেতে পারেন এবং রমাদানের সুযোগটুকে ক্ষমার জন্য, ক্ষমা লাভের জন্য কাজে লাগানো, যাতে রমাদানের মধ্য দিয়ে আপনি সুসংবাদ লাভ করতে পারেন ক্ষমার। নচেত নিন্দা, তিরস্কার, এর পাত্র হতে হবে। আল্লাহ আমাদের সকলকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সর্বোচ্চ জীবনের মধ্যে উন্নত সুযোগ ও সময় হিসাবে মনে করে রমাজানকে যেন সেভাবে আমরা প্রায়োরিটি দিতে পারি, আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।